হাঁটু পর্যন্ত বানাইছে মুস্ক দিয়া কমর পর্যন্ত বানাইছেন আম্বার দিয়া কাক পর্যন্ত বানাইছেন জাফরান দিয়া উপরের চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া একশো বিশ ফিট লম্বা চুলটিও একশো বিশ ফিট লম্বা তিন কিলোমিটারের ঘেরে লেহেঙ্গা পড়া থাকবে আর খালি তোমার সামনে ঘুরাইতে থাকবে আল্লাহ রসুল থুতুর বর্ণনা দিছেন থুতুর লাও بس کا سب اتی ابہر لسارا ادبا س থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হবে বল যুবক চোখ বন্ধ করে একটু ভাবো ওই ঠোঁটটা তোমার ঠোঁটের লগে লাগলে কেমন মজা হবে ها লাগায়া ছেরা দিবা মনে ঠিক না আরে হুজুররা পাইলেই তো দুই তিন বছরের ভিতরে ছাড়বো না তুমি কত কে ছাড়বা

সারাটা দুনিয়া টর্চ লাইট মারলে যেরকম ফকফকে হয়ে যায় এরকম ফকফকে হয়ে যাবে তাহলে চেহারার রূপ কিরকম পুরা শরীরের রূপ কিরকম এই জন্যই তো হাদিসে আছে যে সবার শেষে জান্নাতে যাবে ওর পরে আর কেউ যাবে না ও যখন জান্নাতের হুল দেখবে তো চল্লিশ বছর খালি তাকায়া থাকবে রূপ দেইখা হারায়া যাবে তারপরে ওর গালে মুখা মায়রা হুর বলবে খালি দেখবি আর কোনো কাহিনী নাই ভিতরে চল তরে কামরায় খোলা দেখাই কি কাহিনী আছে আল্লাহ দেলি একশো বার চব্বিশ চোদ্দ তারিখ হবে জর্দুন মুখ খালুন মোস থাকবে না দাড়ি থাকবে না চোখে সুরমা লাগানো ডেলি সত্তর সত্তর হাজার আইটেম খাবে আছে এখানে কিছু ছেলে পেলে আছে গুলশানে যায় বুপে খাইতে যায় বুপে কেননা বাপ প্রবাস থেকে টাকা পাঠায় বাইক কিনা বন্ধু করে লোয়া কয়েছে চল যাই বুপে খায় আসি ঠিক না কয় আইটেম আছে গুলশানের বুপে আরে বলো না কয় আইটেম একশো সোয়াশো নইলে দুইশো আল্লাহ তোমাকে বুপে খাওয়াবে সত্তর সত্তর হাজার আইটেম জান্নাতে কোনো পেশাব নাই বলুন কোনো পায়খানা নাই খাবে ডেকুর দিবে দুনিয়াতে যত দামি খাওয়া খায় তত বেশি দুর্গন্ধ হয় বিশ্বাস হয় না না হয় না হ্যাঁ ঢাকা শহরে এত ড্রেন কিসের জন্য কার দামি খাওয়া খায় দুর্গন্ধ বেশি গ্রামের মানুষ সাদা সিদা খায় তেমন দুর্গন্ধ নাই এই জন্য আগের যুগে কাঁচা পায়খানা ছিল কোনো গ্রামে অসুবিধা হয় নাই ঠিক না যত দামি খাওয়া তত দুর্গন্ধ কিন্তু এখানে যত খাবে তত সুগ্রণ সুগ্রাণ হবে সুগ্রাণ হয়ে বাইরে যাবে ডেলি সত্তর সত্তর হাজার আইটেম খাবে জানাতে কোনো থুতু নাই নাকে কোনো সর্দি নেই সর্দি হবে না থুতু হবে না থুকবে তো সুগ্রাম থুকবে সুগ্রাম সুগ্রাম বাহির হবে প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে কি খাওয়াবে বড় মানুষের খাওয়ানো কি হয় বড় মানুষের আইটেমও বেশি হয় ঠিক না সত্য তো আল্লাহ প্রতি শুক্রবারে দাওয়াত খাওয়াবে কত কুটি আইটেম হবে আল্লাহ জানে কুদরত দিয়ে পাক করবে মহিলা আলাদা পুরুষ আলাদা খাওয়া শেষ আল্লাহ কাপড় পড়াবে কি এরকম কাপড় জীবনে দেখে নাই এরকম কাপড় পড়াবে আল্লাহ সুগ্রাম লাগায় দিবে সর্বশেষ ছয় দিন দুইভাবে পান করবে হয়তো নিজের হাতে নেলে খাদেমের হাতে যেদিন আল্লাহ দাওয়াত খাওয়াবে সাকা হুম রব্বু হুম সারাবান তহুরা আল্লাহ নিজে সারাবান তহুরা পান করায় দিবে প্রতি শুক্রবারে ছবির বাজারে ঢুকবে ছবির নিচে লেখা থাকবে তোমার এই রূপটা পছন্দ হলে আমি তোমার ভিতরে স্থানান্তর হতে পারি মহিলা আলাদা পুরুষ আলাদা প্রতি শুক্রবারে চেঞ্জ হবে এখন প্রশ্ন হলো আমিও চেঞ্জ হলাম আমার স্ত্রীও চেঞ্জ হলো একজন আর একজনে চিনব কি করা এই জন্যই তো দুনিয়াতে হিট আল্লাহ এদিক দিয়ে আসবে আমি চেঞ্জ কাছে যাবে বাজারতে বাহির হয়ে দুইজনে দুইজনের হাত ধরে জান্নাতে চলে যাবে যাওয়ার সময় আল্লাহ উপো টোকন দিবে উপো আমার কথা মানো সরাস দুনিয়ার ট্রাক যদি এক করা হয় তাহলে একজনের উপটুকন নেওয়ার জন্য যথেষ্ট হবে না ফেরেস তো জান্নাতে পৌঁছায় দিবে উপটুকন জান্নাতে সৈকত আছে সৈকত যেরম বাংলাদেশের সৈকত কয়টা কি কি কক্সবাজার আর কুয়াকাটা বাংলাদেশের জান্নাতের সাথে মিল আছে জান্নাত সৈকত দুইটা বাংলাদেশও বাংলাদেশও জান্নাতেও একটার নাম বাইদা নাম বাইদা সৈকতে ডানা কাটা পাওয়া যায় না হম কিন্তু এইখানে বেশি তাকাইলে জুতা দেখায় ঠিক না একবারে সাইজ ঠিক না ওইখানে আল্লাহ বানায় রেখা দিছে ওইটা ডানা কাটা না ওটা পুরো ডানা আলা কেননা এইখানে ডানা কাটা কেন যারে ডেলি হাজারো মানুষ দেখে ওর ডানা থাকে ঠিক না না হাজারো মানুষ কি করে দেখে আবার ক্যামেরা দিয়া দেখে কেননা দুই চোখে ছাব্বিশ কোটি ক্যামেরা তোর ডানা থাকে কোতিকা আর জান্নাতেরটা টা ডানা আলা ওকে কেউ দেখে নাই তুমি ছাড়া না কোনো জিন না কোনো ইনসান সকালে যাবে একটায় ওইখানে আড্ডা হবে আড্ডা হম সমুদ্রের মাছ আইসা বলবে পরিচয় দিবে আমাকে খাবি আমার গোস্ত কত স্বাদের খাইলে বুঝবি পরিচয় দিবে জিব্বার পানি চলে আসবে যেমন খাইতে চাবে হয়ে চলে আসবে শীত আসতেছে বাংলাদেশে আসবে অতিথি পাখি কিন্তু সরকারের পক্ষ থেকে ধরাও নিষেধ মারাও নিষেধ ঠিক না ওই সৈকতে অতিথি পাখি আসবে উঠতে উড়তে প্রথমে ডানা নাড়বে ওইটার থেকে খাওয়া পড়বে হাজারো আইটেম খাওয়ার পরে বলবে আমাকে খাবি পরিচয় দিবে তারপরে যেইভাবে খাইতে যেভাবে হয়ে আসবে খায়া হাড্ডি ফালাবে আবার যাবে সকালে এক জায়গায় যায় একটা দৈরা নিয়ে আসবে বিকালে যে আরেকটা দৈরা নিয়ে আসবে একটার নাম হইল বাইদাজ একটার নাম হইলো বাইদাস আমি অল্প ধারণা দিতেছি জান্নাতে গানও আছে। গান আছে গান এরকম সিঙ্গার আল্লাহ বানায় রেখা দিছে দুনিয়ার সিঙ্গার আর ফিঙ্গার হম এরপরে সিঙ্গার আর ফিঙ্গার বলা সিঙ্গার বলা যায় না ফিঙ্গারই বলা যায় এটা কোনো আওয়াজ আল্লাহ বানায় রাখছেন তোমার জন্য যুবক আমাদের জন্য বানায় রাখছেন যারা দুনিয়ার গানের দিকে কোনোদিন চোখ দেয় কান দেয় নেয় কোনোদিন দুনিয়ার গান শুনে নাই শূন্য তবা করে ফেলছে জান্নাতের গানের অপেক্ষায় আছে যে কবে জান্নাতে পচব আর ওই গান শুনব আল্লাহ হুরদেরকে সিঙ্গার বানায় রাখছেন এক হাদিসে আছে তুমি বসে থাকবে পায়ের কাছে দুটা খ্যাদমত করবে কাদের কাছে দুটা দুনিয়ার গান আর নাচের কথা তোমার মনে উঠবে তোমার মনে উঠতে দেরি ওদের মনে যাইতে দেরি হবে না ওরা দুইজনে পায়ের কাছ থেকে পায়ের থাপ্পড় দিবে আর দুইজন কাদেশ দিয়ে বলবে আল্লাহর বলি দুনিয়ার গান্দা গান গান শুনবি তো দুটা পায়ের দিগের থেকে উঠবে দুটা মাথার দিকের থেকে উঠবে দুইটা নাচতে নাচতে মাথার দিকে আসবে নাচতে নাচতে পায়ের দিকে যাবে তো কয়জন হলো চল্লিশ বৎসর টানা গান শুনবে তারপরও মন বলবে না চল্লিশ বৎসর নাচ দেখবে পায়ের একে ঝঙ্কার থেকে ঝঙ্কার বোঝো হুম পাও যে নাড়ায় না দুনিয়া রেগুলার নাচ হাত পাও বেকা করে এটার নাম নাচ করে নাকি এটার নাম ডান্স তোমরা ডান্স চিনুই না যখন নাচবে ওর সাথে পুরো জান্নাত নাচবে জান্নাত এক এক পায়ের থেকে এক এক লক্ষ কালার বাজি হবে চল্লিশ বছরে এক কালার দ্বিতীয়বার আসবে না চল্লিশ বৎসর পরে চারটায় ধরবে খালি নাচই দেখবি ভিতরে কি বানায় রাখছি দেখবি না হয় খায় তো খাও হ্যাঁ কিচ্ছু নাচ ফিডার না হবে গান হবে মাঝে মাঝে আল্লাহ বলবে গান শুনবে স্টেজ লাগবে এরকম জান্নাতে প্রথমে ফেরেসটা শোনাবে আল্লাহ জিজ্ঞাসা করবে কেমন শুনলা বলবে মা সামি তু আহসানা বিনহ এর চেয়ে সুন্দর কিছু হইতে পারে আমাদের কাছে ধারণা নাই যদি মৌত থাকতো তো আওয়াজের ঝংকারে মিলা যেতাম আল্লাহ বলবে এর চেয়ে সুন্দর আমাদের ধারণা নাই আল্লাহ ডাকবে তালিয়া দাউদ দাউদ আল ইসলাম আসবে উনি শোনাবে আল্লাহ বলবে এর চেয়ে সুন্দর তো বলবে আমাদের ধারণা নাই তো ডাকবে তালিয়া হাবিবি তালিয়া মোহাম্মদ আমাদের নবীজি এসে ইয়াসিন শোনাবে তারপরে আল্লাহ বলবে এর চেয়ে সুন্দর

দুনিয়ার চেয়ে দশ গুণ বড় সবচেয়ে ছোট জাননা এটা বাংলাদেশীরা পাবে না এটা যে পাবে ওর নাম হাদিসে আছে। আমরা বাঙালিরা আরো বড়টা পাবো এই দুনিয়ার থেকে দশ গুণ বড় যা চাবে তা মিলবে যা চাবে তা মিলবে চিরদিনের যৌবন মিলবে আমি আবাদা চিরদিন যুবক থাকবে বৃদ্ধ কোনোদিন হবে না আন্তঃহায় ফালা তামু তো চিরদিন জীবিত থাকবে মৌদ কোনোদিন হবে না আন্তঃ সেহু ফালা তামু অবাদা চিরদিন সুস্থ হবে অসুস্থ কোনোদিন হবে না আন্তনা আন ফালা তাই আবাদা চিরদিন নামত বাড়বে কোনোদিন করবে ওই জাননা নিয়ে চাই না আল্লাহ কিন্তু দিতে চান প্রমাণ দিসি আমি দুইটা আমরা জাননা চাই আল্লাহ আমাদেরকে দিতে দিতে প্রমাণ দিছি দুইটা একটা মুসলমান আর একটা মোহাম্মাদী যদি দিতে না চাইতেন তাহলে মুসলমানের ঘরে পাঠাইতেন না যদি দিতে না চাইতেন তাইলে উন্নতে মোহাম্মাদী কোনোদিন বানাইতেন না কিন্তু একটা প্রশ্ন আপনাদের কাছে আমার আমি সেট জায়গায় চলে আসি দীর্ঘ রাত পর্যন্ত কথা হোক এটা পছন্দ করি না সে জায়গা পর্যন্ত চলে আসছি জান্নাত তো চাই আল্লাহ দিতে চায় কিন্তু আমাদের প্রস্তুতি কতটুকু কতটুকু আমরা নেওয়ার জন্য আগ্রহী কতটুকু আমরা জান্নাত পাইতেছি নেওয়ার জন্য আমরা আগ্রহী কতটুকু আমাদের প্রচেষ্টা কতটুকু আমাদের পরিশ্রম কতটুকু আমাদের দৌড় কতটুকু আমাদের শিক্ষা কতটুকু আমাদের দীক্ষা কতটুকু আমরা জানি কতটুকু কতটুকু শিখতেছি যে ওই জান্নাত কিভাবে মিলবে জান্নাত তো চাই আল্লাহ তো দিতে চান কিন্তু আপনার আমার প্রস্তুতি কতটুকু জান্নাতের জন্য বলেন কতটুকু প্রস্তুতি প্রস্তুতি যদি থাকতো তাহলে সব বাদই দিলাম সব বাদ দিলাম একটা জিনিসকেই ধরলাম যদি প্রস্তুতি থাকতো এই এলাকায় আজান হইতো এই গ্রামে কয়টা মসজিদ কয়টা ঠিক আছে মেনা নিলাম প্রত্যেক ওয়াক্তে চোদ্দটা মসজিদ ভরে হ্যাঁ শুধু জুমার দিন ভরে ঠিক না এছাড়া তো ভরে না কি প্রতিদিন এই গ্রামের মানুষ আকাশে চলে যায় এই গ্রামই তো থাকে ঠিক না তাইলে পাঁচ চক্র কেন বলে না ফজরের নামাজ তো জান্নাতের টিকিট ছিল টিকিট ফজরের নামাজ জান্নাতের টিকিট ছিল আর আসরের নামাজ জান্নাতের গ্রান্টি ছিল ফজরের নামাজ জান্নাতের টিকিট ছিল ইন্না কোরআন কোরআন বলে হাবিজ বলে বারদাইন দাখালাল জান্নাত যে দুই অক্তের নামাজ পড়লো জান্নাত তার জন্য অবদারিত পাঁচ অক্ত তো মসজিদ পড়ে না সবগুলা বাদেই দিলাম আল্লাহ পাঁচবার ডেলি ডাকে আর জান্নাত দিতেই ডাকে যদি দান্নাত না দিতে ডাকতেন এই মাদ্রাসার ছেলেরা জিজ্ঞাস করেন এদেরকে এরা মক্তবে যখন পড়ে তখন মক্তবের তিন নম্বর হাদিস হলো তিন নম্বর নুরানি যারা পড়ে ডাইকা নিয়ে আসেন ওর তিন নম্বর হাদিস হলো মিফতাহুল জান্নতি মিফতাহুল জান্নতি কি মাদ্রাসার ছেলেরা নাই মিফতাহুল জান্নতি আসসালা জান্নাতের চাবি হলো নামাজ অতচ আল্লাহ ডাকে কে ডাকে আমি সব জায়গায় চল আর সিকে ডাকে দুনিয়ার পদস্থ লোক ডাকলে তো নঙ্গির খবর থাকে না হুম অতচ কে ডাকে হায় হায়ে শুধু কি আল্লাহ ডাকে নিরানব্বই পদের মালিক ডাকে শুধু আল্লাহ ডাকে না রহমান ডাকে রহিম ডাকে মালিক ডাকে কুদ্দুস ডাকে সালাম ডাকে মুকমিন ডাকে মোহাইমিন ডাকে আজিজ ডাকে জব্বার ডাকে متكبر الخالق البارئ المصور الغفار القهار وخاب الرساق الفتاح العليم القابض الباسط الخافض الرافع المؤز المذل السميع البصير الحكم العدل اللطيف الخبير حليم العظيم الغفور الشكور العريق الكبير الحفيظ البقيت حسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد الباعث الشهيد الحق وقيل القضي المتين واليق الحميد الموصي, الموصي المو المغدي المعيد المحي المميت الحج والقيوم الواجد المجد الواخد الأهد السمد القادر المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم الأفو الروف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامي والغني والمبني المانع الدار النافي النور الحدي البدي والباقي الوارث والرشيد السبور জ্বালে জ্বালালো নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে আল্লাহ জান্নাতের চাবি দিতে ডাকে চাবি জান্নাত তো চাই আল্লাহ বর্ণনা তো আমি একটু দিলাম জান্নাতের বর্ণনা দিয়ে তো শেষ করা যাবে না যাওয়া ছাড়া বোঝানো যাবে না যে কোন জান্নাত আল্লাহ দিতে চায় কিন্তু প্রস্তুতি কতটুকু